আসসালামু আলাইকুম, আমি তাকওয়া লিসান, নাট্যকলা বিভাগ, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন। আসন্ন জকসু নির্বাচনে আমি অপরাজিতার অগ্রযাত্রা প্যানেল থেকে স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। আহ, সকলের দোয়া, ভালোবাসা এবং সমর্থন কামনা করছি। আসলে আমাদের যেহেতু একটাই হল, নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী রানী হল, সে হলে হচ্ছে আমরা প্রায় বারোশোর উপরে বোনেরা থাকি আমরা। কিন্তু আসলে আমাদের খাবার, আমাদের ক্যান্টিনের যে খাবারের মান, সে খাবারের মান আসলে এতটাই খারাপ যে আমরা আসলে খেতে পারি না। হ্যাঁ, তো আমাদের খাবার দাবারের মান আসলে অনেকটা খারাপ, অনেক সময় পেট ব্যথা হচ্ছে। আমরা নিজেরাও তো রান্না করে খাই, তো আমরা যখন রান্নাটা করি তখন কিন্তু আমাদের এমন হয় না। তো আমার মনে হয় যে এটা আসলে তদারকি করা উচিত, ওনারা আসলে কিভাবে রান্না করতেছে বা ওনারা কিভাবে করতেছে, যার কারণে আমাদের খেতে এত সমস্যা হচ্ছে, খেলে সম- আমাদের পেট ব্যথা করতেছে বা এরকম সমস্যা হচ্ছে, স্বাস্থ্যের সমস্যা হচ্ছে। আমাদের হলে হচ্ছে মেডিকেল সেন্টার প্রথম হচ্ছে একবার খুলেছিল, তারপরে আর কখনো এটা খোলা হয়নি। তো এটা ছা- এটা আসলে আমাদের খুব দরকার, এটা মেডিকেল সেন্টারটা। তো আমি ইনশাল্লাহ মেডিকেল সেন্টারটা আমাদের খোলার চেষ্টা করবো এবং পাশাপাশি আমাদের ফার্মেসি মানে ওষুধের যে আমাদের মৌলিক যে ওষুধগুলো দরকার সেগুলো যেন মানে আমাদের আপুরা যে কোনো সময় পায় সেটার একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সেটার জন্য একটা মেডিসিন কর্নার রাখার চেষ্টা করব।